গ্রামের একদম শেষ প্রান্তে থাকত ছোট্ট রাখাল ছেলে ইমন। সে প্রতিদিন পাহাড়ের ঢালুতে ছাগল চড়াত। ইমন খুব শান্ত, খুব কৌতূহলী, সবকিছু জানতে চাইত। একদিন বিকেলে আকাশে কমলা রোদ পড়ছে, পাহাড়ের ঢালে ছাগল চড়ছে। হঠাৎ ইমন দূরে একটা পুরনো গুহা দেখতে পেল। আগে কখনো ওটা সে দেখেনি। সে ভাবল,
এতদিন এখানে ছাগল চড়াই, এই গুহা দেখলাম না কেনে?
ভয়ে ভয়ে গুহার দিকে এগিয়ে গেল। ভেতরে ঢুকতেই দেখুল গুহার ভেতরে একটা মাটির প্রদীপ জ্বলছে, আর পাশে একটা পুরনো দিয়ালে লেখা, সত্যি মানুষ কখনো একা হয় না, সাহস থাকলে পথ নিজেই জ্বলে ওঠে। ইমনের গা শিরশির করে উঠল। পাশে আরও একটা লাঠি রাখা ছিল। লাঠিটা দেখতে সাধারণ, কিন্তু তার গায়ে লেখা, যে পরিশ্রম করে সে শক্তিশালী। ইমন লাঠিটা হাতে নিতেই হালকা আলোর অনুভূতি পেল, কিন্তু কোনো জাদু হয়নি। সে বুঝল, এটা জাদুর লাঠি নয়, এটা সাহস আর পরিশ্রমের প্রতীক। গুহা থেকে বের হয়ে দেখল পাশের মাঠে একটা বাচ্চা ছেলে পড়ে গেছে। ইমন দৌড়ে গিয়ে তাকে উঠাল, পানি দিল, কাপড় পরিষ্কার করে দিল। লোকজন বলল,
আমাদের গ্রামের ছেলেরা আজকাল ব্যস্ত থাকে, কিন্তু এই ইমন, এ ছেলে বড় হয়েছে ভাল মনের দিয়ে।
ইমন হাসল, তার মনে হচ্ছিল গুহার কথাগুলো সত্যি।
ভাল কাজ করলে মনে সবচেয়ে বড় আলো হয়ে যায়।
সেদিন থেকে ইমন প্রতিদিন ছাগল চারাত, মানুষকে সাহায্য করত। ঝড়, রোদ, ক্লান্তি, কোনো কষ্টেই হাল ছাড়ত না। পার প্রতিদিন লাঠিটা দেখে মনে করত, পরিশ্রম ও ভালো মন, সেটাই আসল শক্তি।